সঠিক সময়ে সঠিক স্থানে উপস্থিতি জীবনে দুটো ঘটনা নিয়ে আসে। প্রথমটা স্নোফলস আর দ্বিতীয়টা fall in love. Fall in love বলতে মনে পড়ল, আমি তখন ক্লাস সিক্সে, সেও একই ক্লাসে। বড় হবার পরপর না জানি ফল ইন লাভের সাথে আর কোনোদিনই দেখা হয়নি। তবে স্নোফলসের সাথে দেখা হয়ে গেছিল বাইশে জুন। আজকে সেই গল্পই শোনাবো আপনাদের। সৌন্দর্যের দিক থেকে সিকিমের সব জায়গাগুলোই সুন্দর, তবে উত্তর সিকিম পর্যটকদের কাছে এক আলাদাই টান রাখে। তার প্রধান কারণ হলো বরফ। নর্থ সিকিম দু হাজার পঁচিশের এই সিরিজে আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত একুশে জুন আমাদের কলকাতা থেকে গ্যাংটকে যাওয়া আর বাইশ তারিখে ভোরবেলা গ্যাংটক থেকে বেরিয়ে বিভিন্ন ওয়াটারফলস দেখা এবং তার সাথে লাচুং পর্যন্ত পৌঁছানোর অভিজ্ঞতা। যারা এখনও পর্যন্ত আগের পর্ব বা এই সিরিজের অন্যান্য পর্বগুলো দেখেননি তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ দেখে নিন আগের পর্বগুলো। ওপরের আই বাটনে আর নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
সুপ্রভাত, নর্থ সিকিমের আরও একটি পর্বে তোমাদের স্বাগত জানাই। তোমরা তো জানোই, আগের পর্বে দেখেছো আমরা আটটা সাড়ে আটটার দিকে পৌঁছেছি লাচুংয়ে। লাচুংয়ে এই হোটেলেই আমরা রাত্রিবাস করেছিলাম। আজ এখান থেকে যাব লাচুং সাইডের সবচেয়ে দুটো ফেমাস পয়েন্ট yumthang valley ও জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আশা করছি জিরো পয়েন্টে প্রবল বরফ দেখতে পাবো, সেই উদ্দেশ্যে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। লাচুং থেকে জিরো পয়েন্টের ডিস্টেন্স মাত্র ছাব্বিশ কিলোমিটার। ঘড়িতে সময় এখন ছটা বেজে পাঁচ মিনিট, আর আমরা রওনা দিচ্ছি এখন লাচুং থেকে জিরো পয়েন্টের উদ্দেশ্যে। যেহেতু অনেকটা রাস্তা, তারপর আজকেই আমাদের আবার লাচুং থেকে জিরো পয়েন্ট হয়ে একদম আবার গ্যাংটকে নামতে হবে। নামতে নামতে হয়তো আজকেও কালকের মতো প্রায় রাত হয়ে যেতে পারে, তবে তার জন্য একটু সকাল সকাল বেরোচ্ছি। আপনারাও যারা লাচুং থেকে জিরো পয়েন্ট যাওয়ার প্ল্যান করছেন, আপনারা কিন্তু খুবই সকাল সকাল ছটার মধ্যে বেরিয়ে যাবেন। তবে একটা জিনিস, জিরো পয়েন্ট যাওয়ার আগেই দেখছি আমাদের হোটেলের বাইরে থেকেই বরফ পেয়ে যাচ্ছি। আপনাদের একবার দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওখানে একটু বরফ পড়েছে, একদম আমাদের জানলা থেকে, জানলা খুললেই এইভাবে দেখতে পাবে। ওই যে আরেকটা বরফের টুকরো, দেখুন কি ভালো লাগছে, পাহাড়ের ওপর বরফ পড়ে রয়েছে, কত সুন্দর।
আজ এই পর্বে থাকছে আমাদের লাচুং থেকে ইয়াংথাম আর জিরো পয়েন্ট বেড়ানোর অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক। আগের দিন রাত্রিবাস আমরা লাচুংয়ে করেছিলাম, তারপর থেকে আবার এই পর্বের শুরু। পরের দিন সকালে ঘুম থেকে উঠে যখনই তৈরি হয়ে বেরোলাম তখন আকাশ মেঘাচ্ছন্ন আর সেই সাথে রয়েছে অল্প বিস্তর কুয়াশা।
আজকে সকালে কিন্তু আমাদের এখানে ব্রেকফাস্ট দেওয়ার কথা ছিল বা চা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওঠার আগেই দেখছি ওনারা এখনো ঘুম থেকে ওঠেনি। কিন্তু আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমরা এখানে কিছু খাচ্ছি না, কারণ আমাদের ঘোরাটা মেন, খাওয়াটার দিকে আমরা অত ফোকাস করছি না, নইলে আমাদের ওদিকে ফিরতে অনেক লেট হয়ে যাবে। তাই ওনারা এখনো ওঠেননি, ওনাদের না ডেকে না ডিস্টার্ব করে আমরা চুপচাপ গাড়ি নিয়ে চলে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে করে উঠে এবার জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলুন যাওয়া যাক।
আজকে কিন্তু জিরো পয়েন্টে স্নোফল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে যদি স্নোফল ওপরে গিয়ে শুরু হয়ে যায় তবে রাস্তাধার কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন নেমে আসা একটু মুশকিল হয়। কিছু জিনিসের ভালো আর খারাপ দুটোই দিক আছে। চেষ্টা করব যে সব কিছু দেখে তাড়াতাড়ি ফিরে আসার, যেন স্নোফলসে আবার আমরা আটকে না যাই। আর সেই সাথে আমাদের কিন্তু আজকে এখান থেকে গ্যাংটক ব্যাক করতে হবে।
আজকের ওয়েদার ফোরকাস্ট যা দেখলাম, বরফ তো পড়ছেই পড়ছে জিরো পয়েন্টে, তার সাথে সাথে সিক্সটি পার্সেন্ট স্নোফল হওয়ারও সম্ভাবনা রয়েছে। আগের পর্বে তো আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা গ্যাংটক থেকে লাচুং এসেছিলাম আর রাস্তা কতটা খারাপ ছিল নর্থ সিকিমের। তবে সেই তুলনায় লাচুং থেকে আজকে আমরা জিরো পয়েন্ট যাচ্ছি, রাস্তা অনেক ভালো, অনেক সেফ লাগছে আমাদের।
সো আমরা yumthang valley এবং জিরো পয়েন্ট দেখে এসে এই হোটেলেই লাঞ্চ করব এবং এখান থেকে আমাদের লাগেজ নিয়ে আমরা রওনা দেব গ্যাংটকের পথে। লাচুং থেকে আমরা চলেছি yumthang valley হয়ে জিরো পয়েন্টের দিকে। গ্যাংটক থেকে গতকাল যে আমরা লাচুংয়ে রওনা দিয়েছিলাম তখন যেমন ছিল ঠান্ডা, তেমনি কিন্তু রাস্তা ছিল চড়াই। এখানে কিন্তু এখনও এমন কোনো দৃশ্য চোখে পড়েনি। এদিকে রাস্তাঘাটগুলো কিন্তু বেশ ভালোই, কিছুটা চড়াই, তারপর আবার সমতল। লাচুং থেকে yumthang valley পর্যন্ত রাস্তা ততটাও খাড়াই বা চড়াই উচ্চাই নেই। সকাল এখন আটটা বেজে পনেরো মিনিট। yumthang ভ্যালির এখন ওয়েদার ক্লিয়ার আছে। এখন যদি আমরা এই ভ্যালিটির কভার করি তাহলে আমরা ভিউটা ভালোভাবে দেখতে পাবো। ওই জন্য আমরা যাওয়ার পথে yumthang ভ্যালিটা দেখব। লাচুংয়ে কিন্তু এতটাও ঠান্ডা ছিল না yumthang ভ্যালিতে এসে যতটা লাগছে। এখানে ঠান্ডা মারাত্মক, মোটামুটি এক সপ্তাহের মধ্যে এখানে বরফ পড়বে। তখন লাচুং ট্যুরিস্টদের জন্য বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু এই ভ্যালিটা পুরো বরফে পরিণত হয়ে যাবে। তখনকার সৌন্দর্যতা কিন্তু অন্যরকম।
এই মুহূর্তে আমি এসে পৌঁছালাম yumthang ভ্যালিতে। yumthang ভ্যালির আরেকটা নাম হচ্ছে ফ্লাওয়ার অফ ভ্যালি। কেন বলা হয় দেখবেন, পুরো yumthang valley জুড়ে রয়েছে এরকম সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর লাগছে একবার দেখুন। এই জন্য একে ফ্লাওয়ার ভ্যালি বলা হয়। yumthang valley আসার সবচাইতে বেস্ট টাইম হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস, কারণ এই সময় পুরো yumthang valley জুড়ে ফুলে ভরে থাকে, দারুণ লাগে। একবার জাস্ট দেখুন এখান থেকে পুরো ভিউটা কত সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন নদী বয়ে যাচ্ছে, ওটা হচ্ছে লাচুং নদী। এখান থেকে এই লাচুং নদী বয়ে গিয়ে সেই ভয়ঙ্করী তিস্তাতে গিয়ে আবার মিলিত হচ্ছে। জায়গাটি দারুণ। আমরা বেশিক্ষণ সময় এখানে কাটাবো না, কারণ ওদিকে আবার যেতে হবে।
এই যে জিরো পয়েন্ট বা এই যে ইয়াংথাম, এখানে কিন্তু কোনো পাবলিক বাস বা কোনো গাড়ি চলে না। আমি এখানকার লোকাল মানুষদের জিজ্ঞাসা করলাম, এই যে আপনারা এখানে অনেক মানুষ যে বসবাস করেন, আপনারা কিসে করে লাচুং বা গ্যাংটক যাতায়াত করেন? ওনারা উত্তরে বললেন, এই যে যে সমস্ত ট্যুরিস্ট গাড়ি যায়, কোনো গাড়ি যদি ফাঁকা থাকে, কেউ যদি লিফট দেয়, তাহলেই ওনারা তখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারেন।
জিজ্ঞাসা করলাম, যদি কোনো আপনাদের মেডিকেল এমার্জেন্সি হয়? তখন উনি বললেন, যাই কিছু হয়ে থাক না কেন গ্যাংটকই ওনাদের ভরসা। মাঝখানে দেড়শো কিলোমিটার কোনো হসপিটাল বা নার্সিংহোম নেই। আমরা যারা সমতলের মানুষ কথায় কথায় বলি পাহাড়ে বাড়ি কিনবো, ওখানেই থেকে যাব, তাদের জন্য বলবো শহরের ব্যস্ততা আর কাজের চাপে কাটানোর জন্য পাহাড় একদিন, এক সপ্তাহ, বড্ড জোর এক মাসের জন্য হয়তো ঠিক আছে, কিন্তু বছরের পর বছর কাটিয়ে দেওয়া হয়তো সম্ভব নয়। শহুরে অভ্যাস কিংবা কালচারে গড়ে ওঠা সুযোগ সুবিধা পেতে অভ্যস্ত জীবন পাহাড়ের সাথে বড্ড বেমানান। যেখানে বাড়ি থেকে বেরিয়ে জিম, পার্লার কিংবা পার্ক কিছুই নেই, নেই পর্যাপ্ত পাবলিক কিংবা প্রাইভেট ট্রান্সপোর্ট, শপিং মল, ফাস্টফুডের দোকান, ওয়াইফাই, স্পিড ইন্টারনেট এখানে চলে না। এখানে টিকে থাকতে হয় প্রকৃতির সমস্ত প্রতিকূলতাকে সঙ্গে নিয়ে।
yumthang valley দেখে আমরা এখন রওনা দিলাম আমাদের সবচেয়ে এক্সাইটমেন্টের একটি জায়গা জিরো পয়েন্টের উদ্দেশ্যে, যেখানে আমরা সকল ভাইয়েরা বরফ ছোড়াছুড়ি করবো, বরফ নিয়ে নিজেদের গায়ে মাখবো, প্রচন্ড আনন্দ করবো, প্রচন্ড এক্সাইটেড। এই এক্সাইটমেন্ট আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আপনারা আমার ভাষা আর আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন আমরা কতটা এক্সাইটেড। দেখা যাক, আপনারা আমাদের ভিডিওর সাথে সাথে এনজয় করুন। আপনারা যারা আনন্দ করতে পারছেন না, সময় বার করুন, এরকম একটি নর্থ সিকিমের ট্যুর প্যাকেজ করে চলে আসুন। অসাধারণ, আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে।
তবে একটা জরুরি বার্তা আপনাদের দিয়ে রাখি, আপনারা যারা এই জিরো পয়েন্ট বা yumthang valley র সাইডটায় আসার পরিকল্পনা করছেন, আপনাদের কিন্তু অতি অবশ্যই লাচুংয়ে স্টে করতে হবে এক রাত, কারণ লাচুং থেকে জিরো পয়েন্ট পর্যন্ত কোনো হোটেল নেই। তাই আপনারা যারা আসছেন লাচুংয়ে স্টে করবেন, সেই হিসেবে আপনারা আপনাদের ট্যুর অপারেটরের সাথে ট্যুরটা সেট করবেন।
ইয়াংথাং থেকে একটু সামনে এসে আমরা একটু দাঁড়ালাম। এখানে দেখতে পাচ্ছি রাস্তার ধারে দু দুটো এরকম বায়ো টয়লেট করা আছে, কোনো অসুবিধা নেই টয়লেটের জন্য। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দাঁড়িয়েছি এত সুন্দর একটি ওয়াটারফল দেখার জন্য। কত দারুণ লাগছে দেখুন একবার ঝর্ণাটা, কি সুন্দর না? খুব সুন্দর। north sikkim সত্যি heaven, North Sikkim is a heaven. এখন দাঁড়িয়ে আছি yumthang valley থেকে একটু সামনে এসে, আর এখান থেকে জিরো পয়েন্টের দূরত্ব মাত্র বত্রিশ কিলোমিটার।
yumthang valley পার করে এসেছি বেশ কিছুক্ষণ হলো, তবে yumthang valley পার করে যত সামনের দিকে এগোচ্ছি রাস্তা আস্তে আস্তে সোজা থেকে আঁকাবাঁকা পথ ধরে পাহাড়ে উঠেছে, আর সেই সাথে কিন্তু আশেপাশের প্রাকৃতিক পরিবেশও বদলাতে শুরু করেছে। যেমন গত পর্বে বদলে গিয়েছিল অমিতাভ বচ্চন ওয়াটারফলস যাওয়ার সময় কিংবা লাচুং যাওয়ার সময়। তো সেই বদলে যাওয়া প্রকৃতি, বদলে যাওয়া পরিবেশকে সাথে করে নতুন কিছু সন্ধানে আমরা চলেছি মনে আশা নিয়ে জিরো পয়েন্টের পথে।
এতক্ষণ ওয়েদার খুব একটা ভালো ছিল না, তবে ওপরের ওয়েদার ভালো হয়ে গেছে। ভিডিওর প্রথমে আপনাদের যে ওয়েদার ফোরকাস্ট বলেছিলাম তা আস্তে আস্তে অমলিন হয়ে যাচ্ছে। ওয়েদার আস্তে আস্তে এই কয়েক ঘন্টার মধ্যে পুরো ভোল বদল করে নিল। কোথায় ভাবলাম স্নো ফলসে নিজের গা ভেজাবো, ফল ইন লাভকে ভুলে গিয়ে ফল ইন স্নো ফলসে মন ভোলাবো, তার হবে কই। তবে স্নোফলস না হলেও কোনো দুঃখ নেই। এই যা পরিবেশ, এই যা প্রকৃতি, এটাই অনেক সুখের। north sikkim ট্যুর করতে করতে আমার আরও একটা কথা মনে হয়েছিল, লাদাখের কথা আপনারা যারা কখনো ভাবেননি, কাশ্মীর যাদের সাধ্যের অতীত, তাদের কাছে north sikkim, লাদাখ কিংবা কাশ্মীর দুটো জায়গাই পরিপূরক। যত এগিয়ে যাচ্ছি ততই বরফে ঢাকা পাহাড়গুলোর সাথে সাথে আমাদের দূরত্ব কমে যাচ্ছে।
পাহাড় যে কতটা বৈচিত্র্যময় সে আপনারা পাহাড় না আসলে বুঝতে পারবেন না। এই মাত্র এই পাহাড়ে আছি, এখানে রোদ ঝলমল করছে, সুন্দর একটা ওয়েদার আছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ওই পাহাড়ে গেলেই একদম অন্ধকারে ভরা, কিছু দেখতে পাবো না, একদম অন্ধকার। আর এখান থেকেই আমরা বরফ দেখতে পাচ্ছি, যেটা এক্সপেক্ট একদমই করিনি। আমরা ভেবেছিলাম হয়তো জিরো পয়েন্টে গিয়েই বরফ পাবো, কিন্তু না, আমরা এখান থেকে যেতে যেতেই বরফ পাচ্ছি। ওই দেখুন দূরের পাহাড়ে বরফ দেখা যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স। আপনারা অবশ্যই একবার আসুন, north sikkim এক্সপ্লোর করুন।
ঘড়িতে সময় এখন নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তবে একটু দাঁড়ান, ঘড়ি দেখা বন্ধ করে একটু এই ভিউটাকে এনজয় করি। কি অপরূপ সুন্দর দৃশ্য, প্রকৃতির কি মহিমা, কি সৌন্দর্যতা। এই সৌন্দর্যতা দেখে আমার একটা বিশেষ কথা মনে পড়ে গেল। একটা জায়গায় পড়েছিলাম, কবি টিএল রায় তার বিখ্যাত কবিতায় লিখেছিলেন, কোথায় এমন ধূম্র পাহাড়। কবি বোধহয় এই পাহাড়কে দেখেই লিখেছিলেন। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানের এক একটা পাহাড়ের রং এক এক রকম। তবে একটা কথা বলতেই হয়, north sikkim ট্রিপের একদম শেষ দিনে আমাদের গাড়ির চালক পূর্ণা এবারে north sikkim ট্যুরের আমাদের ট্র্যাজিক হিরো। পূর্ণার ড্রাইভিং স্কিল, পূর্ণার ব্যবহার আমাদের মন মুগ্ধ করে দিয়েছে, অসম্ভব দারুণভাবে ঘুরিয়েছে। পূর্ণা হয়তো এই ভিডিওটি দেখছে, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করেছে, তো এই ভিডিওর মাধ্যমে আমি পূর্ণাকে অনেক thank you বলতে চাই। আমি ডেসক্রিপশানে ওর নাম্বার আর এই ডিসপ্লেতে ওর নাম্বার শেয়ার করে দিলাম। আপনারা যারা যারা north sikkim ঘুরতে চাইছেন একটা বার ওর সঙ্গে ঘুরে দেখুন, আমার কথা বিশ্বাস রেখে। সকাল এখন নটা বেজে পঞ্চাশ মিনিট আর আমরা এসে পৌঁছালাম আমাদের বহু প্রতীক্ষিত সেই জিরো পয়েন্টে।
এইমাত্র আমরা এসে পৌঁছালাম জিরো পয়েন্টে। একদম জিরো পয়েন্টের মাঝেই আমি দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু দোকানও রয়েছে, চা কফি এগুলো সব বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে কিভাবে বিক্রি হচ্ছে। জিরো পয়েন্টেও এত সুন্দর ব্যবস্থা আছে।
আর এখানে এসে আর একটা কথা আপনাদের বলি, লাচুং বলুন কিংবা জিরো পয়েন্ট বলুন কিংবা কালাপাত্থার বলুন, এইসব জায়গাতে কিন্তু এরকম একটি অক্সিজেন সিলিন্ডার কিনে নিয়ে আসবেন। চিন্তার কোনো ব্যাপার নেই, গ্যাংটকে পাবেন বা এইদিকে উঠতে উঠতে রাস্তাতে যে কোনো বিক্রি হয়। তবে আমার সাজেশন এটাই থাকবে যে এগুলো আপনারা গ্যাংটক থেকে কিনে আনবেন, কারণ গ্যাংটকে একটু সস্তা। এটার দাম আমাকে বলেছিল পাঁচশো টাকা, আমরা বার্গেনিং করে ওটা সাড়ে চারশো টাকাতে কিনেছি। এগুলো কিন্তু খুব লাগবে, কারণ এখানে অনেক শ্বাসকষ্ট হয়, অনেক উচ্চতা তো, তাই জন্য এখানে শ্বাসকষ্ট হবে, তাই এটা অবশ্যই নিয়ে আসবেন। আগেও বলেছি জিরো পয়েন্ট কিন্তু অনেক উচ্চতার একটি জায়গা, আপনারা কিন্তু বেশি লাফালাফি, বেশি কথাবার্তা বা বেশি এক্সাইটমেন্ট দেখাবেন না। হয়তো প্রথমবার আসছেন, বরফ দেখছেন, নিজেকে হয়তো আটকাতে পারবেন না, কারণ বরফ দেখলে বয়স্ক মনও শিশু মনে পরিণত হয়ে যায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বরফ দেখে নিজেদের এক্সাইটমেন্ট কম রাখবেন, লাফালাফি কম করবেন আর জিরো পয়েন্টকে এনজয় করবেন। আমরা এই জিরো পয়েন্টেই ব্রেকফাস্ট রেখেছি, যেহেতু আমরা প্যাকেজে এসেছি, এই জিরো পয়েন্টের এই সুন্দর নাজারা এখানে ব্রেকফাস্ট করবো। তো ব্রেকফাস্ট দেখি কি আছে। ও বাবা, এখানে ব্রেকফাস্টে দেখি ম্যাগি আছে, গরমা গরম ধোয়া ওঠা। আমাদের ড্রাইভার দাদা আমাদের দিয়ে দিচ্ছে। একবার জাস্ট কল্পনা করে দেখুন, সামনে এরকম পাহাড় আর হাতে এরকম গরমা গরম ম্যাগি, কেমন লাগবে বলুন? পাহাড় আর ম্যাগি, এ যেন এক আলাদা কম্বিনেশন, দারুণ লাগছে।
বেঙ্গলি মা বিংস মা। আসলে ব্যাপারটা একটু তোমাদের খুলে বলি। এখানে আমি আমার মাকে দিয়ে ক্যামেরা ধরেছিলাম। মা এতটাই ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরা ধরেছে যে আমার ভিডিওর সঙ্গে অডিওর কোনো সম্পর্কই নেই। তবে আমি চাইলে খুব সহজেই এই ক্লিপটা বাদ দিয়ে দিতাম, কিন্তু এই ক্লিপটা আমার কাছে খুবই পছন্দের, তার কারণ একটু পরেই বুঝতে পারবে। আর এদিকে চলে এসেছিল আমার মামা। মামা কিছু বলতো, ক্যামেরা যেহেতু অন করেছি তার জন্য। মামা খুবই ফ্রেন্ডলি। যেহেতু এই ট্যুরটা আমার আর আমার মামাতো ভাইয়ের প্রথম অর্গানাইজ করা নিজেদের ট্যুর, তার জন্য মামা তোমাদেরকে কিছু বলছে। মামা এসে প্রথমে বললো ম্যাগিটা মামার খুবই ভালো লেগেছে। মামা কি কি বলেছে এই ফুটেজটা আমি কাটলাম না, আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আশা করি মামা হয়তো ভিডিওটা দেখবে বা আমার মামাতো ভাইরা ভিডিওটা দেখবে। আমরা একসঙ্গে আমার মামারা আর আমরা একসঙ্গে আমরা গ্রুপ ট্যুরে গ্রুপ ফ্যামিলি ট্যুর করেছিলাম। মামার কেমন কি এক্সপিরিয়েন্স হয়েছে, ঘুরে কেমন কি লেগেছে, যেহেতু আমরা আমি আর আমার মামাতো ভাই দুজন মিলে এই গ্রুপ ট্যুরটা অর্গানাইজ করেছিলাম, তাই মামা বলছে এখানে মামার খুবই ভালো লেগেছে, খুবই দারুণভাবে অর্গানাইজ করেছি আমরা ট্যুরটা। এমনকি আমার মামা জানে আমি ভবিষ্যতে গ্রুপ ট্যুর করাবো আমার সকল সাবস্ক্রাইবারদের নিয়ে, তাই উনি বললেন আপনারা যারা আসবেন আমার ভাগনার সাথে অবশ্যই ঘুরবেন। আর তার সাথে সাথে এই ওয়েদার, এই ভিউতে আর সাথে এই ম্যাগি মামার হেভি লেগেছে।
যতটা এক্সপেক্ট করেছিলাম জিরো পয়েন্ট এসে এইসব জায়গা সব বরফে ঢেকে থাকবে ততটা নেই, তবে বরফ আছে। নেই মামা আছে, কানা মামা তো ভালো, বরফ কিছুটা আছে। ওই যে দারুণ লাগছে।
বরফ পাওয়ার জন্য আমাদের কিন্তু পায়ে হেঁটে প্রায় দু কিলোমিটার হাঁটতে হয়েছিল পাহাড়ের ওপরে, কারণ নিচে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে একদমই বরফ ছিল না। তবে একটা জিনিস, এই সময় যে আমরা এত সুন্দর বরফ দেখতে পেয়েছি এটাই শ্রেয়। থাকুক না ঘিরে নীরবতা তোমায় আমায় চিরতরে, যেটুকু বাকি ছিল কথা না হয় হবে শেষ পাহাড়ের পরে। তবে একটা জিনিস যেটা আমাদের খুবই সুবিধা হয়েছে এই জিরো পয়েন্ট ঘুরতে গিয়ে, আমরা কিন্তু আপনারা দেখেছেন একদম ভোর ভোর বেরিয়েছিলাম আমাদের লাচুংয়ের হোমস্টে থেকে, তার জন্য আমরা খুব সকাল সকাল জিরো পয়েন্টে পৌঁছাতে পেরেছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দর্শক সংখ্যা অনেক কম, খুব সুন্দরভাবে আমরা ধীরে ধীরে উপভোগ করতে পারছি জিরো পয়েন্টের এই সুন্দর ভ্যালি। আপনারা যদি একটু বেলা করে ফেলেন তাহলে কিন্তু প্রচুর ট্যুরিস্ট এখানে ঢুকে যাবে, আপনারা কিন্তু খুব ভালোভাবে ঘুরতে পারবেন না। তাই আপনারা যারা যারা জিরো পয়েন্ট ঘুরতে যাচ্ছেন একদম ভোর ভোর সকালে ব্রেকফাস্ট না করেই বেরিয়ে পড়বেন। ফেরার পথে এসে আপনাদের হোমস্টে থেকে ব্রেকফাস্ট বলুন বা লাঞ্চ বলুন করে একবারে গ্যাংটকের দিকে রওনা দেবেন। যেহেতু আমাদের কাছাকাছি বরফ নেই তাই একটু পায়ে হেঁটে উপরে উঠছিলাম। আপনারা একবার এই জায়গাটা দেখুন কেমন।
খুবই সাংঘাতিক জায়গা, যখন তখন স্লিপ করতে পারে। একটু জুতো, শক্ত ধরনের জুতো পরে আসবেন বা এখান থেকে স্নোবুট ভাড়া করবেন। স্নোবুট পার হেড একশো টাকা করে ভাড়া আছে এখানে। জিরো পয়েন্টে বসে আছি, এখানকার এখন তাপমাত্রা মাত্র পাঁচ ডিগ্রি। ঠান্ডা প্রচণ্ড লাগছে, খুব শ্বাসকষ্ট হচ্ছে, কারণ আমি বারবার একটু চড়াই উতরাই করেছি, কারণ অনেকে অসুস্থ হয়ে গেছিলো, তাদেরকে আমি দিয়ে আসা নিয়ে আসা করেছি গাড়িতে, তার জন্য আমার প্রচণ্ড কষ্ট লাগছে, মারাত্মক শ্বাসের কষ্ট হচ্ছে। ওদিকে অক্সিজেন সিলিন্ডার একদম আমাদের ওপরে, আমি ওপরে না যাওয়া পর্যন্ত অক্সিজেন পাচ্ছি কী করে পাবো সেটাই চিন্তা করছি, কিন্তু এখান থেকে এই ওপরে ওঠাটাই আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তবে এই ভিউ দেখে, এই বরফ দেখে পুরো জীবন ধন্য হয়ে যাচ্ছে। north sikkim একদম ফুলফিল হয়ে গেল ঘুরে।
তবে একটা বিষয়, বরফ পেতে আমাদের একটু কষ্ট করে পাহাড় চড়ে ওপরে আসতে হলেও আমরা কিন্তু এখানে দারুণ বরফ পেয়েছি, একেবারে ডিসেম্বর জানুয়ারি মাসের মতো বরফ। আর দেখুন না কিভাবে সেই বরফ নিয়ে আমরা একে অপরের প্রতি ছোঁড়াছুড়ি করে এই বরফের মধ্যেই খেলছি।
পর্যটকরা কত আনন্দ করছে দেখুন এখানে। আমরা যখন এসেছিলাম কেউ ছিল না, এখন দেখুন সেই ওপরেও অনেকে চলে গেছে। কি ভালো লাগছে বলুন, দারুণ এক্সপিরিয়েন্স। তারা একটু আপনাদের বরফ দেখাই, বরফ নিয়ে দেখাই।
আপনাদের উদ্দেশ্যে এটা, এটা আপনাদের জন্য।
বরফে এসে বয়স্ক মনও বাচ্চা মনে পরিণত হয়ে গেল। আমার পিছনের দর্শনার্থীরা কিভাবে উপভোগ করছে জিরো পয়েন্টের এই সুন্দর বরফে মোড়া ভ্যালিটাকে। জীবন তো একটাই বলুন, এই জীবনে যদি উপভোগই না করতে পারলেন তাহলে জীবনের আর মূল্য কি থাকলো? জীবনে ঘুরতে থাকুন, আনন্দ করতে থাকুন, এভাবেই হাসি খুশিতে বাঁচতে থাকুন।
এখন রয়েছি জিরো পয়েন্টে, আর আমার খুব স্পেশাল একজন আমাকে জিরো পয়েন্ট থেকে পাথর নিয়ে যেতে বলেছে, তাই কয়েকটা পাথর নিয়ে যাচ্ছি এখান থেকে স্মৃতি হিসাবে। দারুণ লাগছে, হাত তো জমে যাচ্ছে এত ঠান্ডা ঝর্ণার জল। এই দেখুন পাথর নিয়ে নিলাম। জিরো পয়েন্ট দেখা কমপ্লিট হয়ে গেল। জিরো পয়েন্ট খুবই সুন্দর, খুবই সুন্দর। যত বেলা বাড়ছে এখানে টুরিস্টদের সংখ্যা আরো বেড়ে যাচ্ছে। এই দেখুন কত লোক এখানে এসছে। তবে এখান থেকে একবার লাস্ট আপনাদের দেখিয়ে দিই কত সুন্দর লাগছে জিরো পয়েন্ট। তবে আরেকটু যদি বরফ পড়তো আরো ভালো লাগতো, তবে খুবই ভালো লেগেছে।
জিরো পয়েন্ট তো সুন্দরভাবে উপভোগ করলাম। এবার আমাদের এখন আবার লাচুংয়ের হোমস্টেতে ফিরে যাওয়ার পালা, কারণ ওখান থেকেই আমরা দুপুরের খাবার খেয়ে আবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেব। তবে এর সাথে সাথে আমার মনটা প্রচুর খারাপ হয়ে গেল, কারণ এখানেই আমাকে এই নর্থ সিকিম সিরিজটা বন্ধ করতে হবে, কারণ নর্থ সিকিম সিরিজের আজকেই শেষ ভিডিও ছিল। আপনাদের সঙ্গে আবার দেখা করব নতুন অন্য কোনো একটা নতুন সিরিজের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা এই সিরিজটা যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.